সমাজ মাধ্যমে রিল দেখে কেটে যায় ঘন্টার পর ঘন্টা। মনে হতে পারে এতে কোনো ক্ষতি নেই, কিন্তু স্নায়ুবিজ্ঞানীরা সতর্ক করেছেন। বিভিন্ন গবেষণা বলছে অ্যালকোহলের মধ্যে যতটা আসক্তি সৃষ্টিকারী জিনিস থাকে, এই রিলের মধ্যেও তাই থাকে। দীর্ঘদিন ধরে তা দেখলে মনোযোগের সমস্যা হতে পারে, এমনকি স্মৃতিশক্তিও নষ্ট হতে পারে। তিয়ানজিন নর্মাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কিয়াং ওয়াংয়ের নেতৃত্বাধীন গবেষক দল নিউরোল মাঝে একটি প্রবন্ধ প্রকাশ করেছেন। তাতে বলা হয়েছে, যারা বেশি রিল দেখেন তাদের মস্তিষ্কের রিওয়ার্ড পাথওয়ে বা রিওয়ার্ড সার্কিট বেশি করে সক্রিয় হয়ে ওঠে, যেমনটা মদ্যপান করলে বা জুয়া খেললে হয়। প্রসঙ্গত, মস্তিষ্কের এই অংশ আনন্দ উপভোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। অধ্যাপক ওয়াং বলেন, ছোট ভিডিও দেখার প্রতি আসক্তি গোটা বিশ্বের মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। চীনে নেট ব্যবহারকারীদের 95% এই ছোট ভিডিও দেখেন। তারা প্রতিদিন গড়ে 151 মিনিট ব্যয় করেন রিল দেখে। এত বেশি সময় রিল দেখলে শুধু যে মনোযোগ, ঘুম, মানসিক স্বাস্থ্য নষ্ট হয় তা নয়, সেই সঙ্গে অবসাদের সম্ভাবনা তৈরি হয়। ওয়াংয়ের মতে, ছোট দৈর্ঘ্যের ভিডিও দেখলে স্বল্পমেয়াদী স্মৃতিও নষ্ট হতে পারে।